আচ্ছা বাচ্চারা, একটু আমার হাতের দিকে তাকাই সবাই। আমরা সবাই এই পাশটায় আঁকাবো, ঠিক আছে? আমরা সবাই এই পাশটাতে আঁকাবো, এটা হচ্ছে সোজা দিক। এবং ঠিক এই কাগজটার উপরের দিকে, আমি পেছনে যারা আছে তাদেরকেও বলবো, এখানে যে কাগজটা আছে এই পাশে সবাই দেখতে পাচ্ছি? এই কাগজটার ঠিক এই পাশটাতে আমরা আঁকাবো এবং উপরে আমরা দেখব যে নাম লেখার জায়গা আছে, আমাদের অভিভাবকের।